ডিয়ার সাবস্ক্রাইবার, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Azit Mohaldar YouTube চ্যানেলে। আজ একটি ঐতিহাসিক স্থানে এসেছি, বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা অভয়নগর, জেলা যশোরের অভয়নগর উপজেলার ভাটপাড়া এলাকায়। এই ভাটপাড়া এলাকার একটি গ্রাম অভয়নগর। এই অভয়নগরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠা বা স্থাপনা রয়েছে, যেটির নাম হচ্ছে 11 শিব মন্দির। এই শিব মন্দিরের ইতিহাস ইতিমধ্যে ডিজিটাল মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ায় আপনারা অবগত, জানেন। করে কিছু বলার নেই। যেটা বলতে চাই সেটা হচ্ছে, এই স্থাপনাগুলো পোড়ামাটি, টেরাকোটার, চুনসুরখির স্থাপনাগুলো ধ্বংসপ্রাপ্ত হয়ে যাচ্ছে, ক্ষয়প্রাপ্ত হয়ে যাচ্ছে। কিন্তু বাংলাদেশ সরকারের সংস্কৃতি মন্ত্রণালয় এমন গুরুত্ব দিচ্ছেন না। এটা এখানকার উদ্বোধনী ফলক দেখে যেটা বোঝা যাচ্ছে, 2016 সালে সর্বশেষ সংস্কার হয়েছিল, আর নতুন করে কোনো সংস্কার কার্যক্রম পরিচালনা। তো এটাই হচ্ছে দুঃখজনক বিষয় যে একটা গুরুত্বপূর্ণ স্থাপনা কিভাবে কালের গর্ভে হারিয়ে যাচ্ছে, অত্যন্ত বেদনাময়। আমি বারবারই বলেছি, সমগ্র উপমহাদেশের এই বাঙালি জাতি এমন আত্মভোলা যে তার নিজের গৌরব, ইতিহাস, ঐতিহ্য, সম্মানকে টিকিয়ে রাখতে জানে না। ইতিহাস ঐতিহ্য না থাকলে ভবিষ্যৎ প্রজন্ম কিভাবে সমৃদ্ধশালী হবে সেটা বোধগম্য নয়। তো এই দুঃখ ভারাক্রান্ত মনে আপনাদের এই কথাগুলো বলছি যে আমাদের ঐতিহাসিক বিষয়গুলো যদি না টিকে থাকে, তাহলে জাতি হিসেবে আমরাও গৌরবান্বিত।
অত্যন্ত দুঃখজনক। আপনি ব্রিটিশ মিউজিয়ামে যাবেন, সেই মিউজিয়ামে পৃথিবীর হেন কোনো জিনিস নেই যে সেখানে সংরক্ষিত নাই। কিন্তু বাংলাদেশে ঢাকার শাহবাগে জাতীয় জাদুঘরে যান, ওই জাদুঘরটার প্রসারই তো খুবই কম, অল্প জায়গার মধ্যে একটি জাদুঘর, যা সংরক্ষিত আছে তেমনটি সমৃদ্ধশালী নয়। তো বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যকে সমৃদ্ধশালী করার সুযোগ রয়েছে। বাংলাদেশ সরকার যে প্রতি বছর যে বাজেট প্রণয়ন করে তাতে প্রচুর অর্থ ঢেলে দেওয়া হচ্ছে, কিন্তু সেই অর্থ দিয়ে যথোপযুক্ত বা যথাযথ কার্যক্রম পরিচালিত হচ্ছে না, এটাই দুঃখ। তো সেই জন্য আপনাদেরকে বলছি, এই ইতিহাস ঐতিহ্য সংরক্ষণ করা দরকার। সরকারের কাছে অনুরোধ, আহ্বান জানাচ্ছি যেন এইসব ইতিহাস বা ঐতিহাসিক স্থানগুলো সংরক্ষণ করে, সংরক্ষিত রাখে, তার গৌরব গাথা মানুষের মাঝে ছড়িয়ে দেয়। ইতিহাসকে যেন আমরা ভুলে না যাই। ঐতিহ্য, সংস্কৃতি এগুলো আমাদেরকে মনে রাখতে হবে, তুলে ধরতে হবে। যে বারবার বলছি, ব্রিটিশ মিউজিয়ামে যাবেন, সেখানে পৃথিবীর এমন কোনো জিনিস নেই যে সংরক্ষিত নাই। বাংলাদেশের প্রচুর জিনিস ব্রিটিশ জাদুঘরে সংরক্ষিত আছে, ইংল্যান্ডে, লন্ডনে। কিন্তু বাংলাদেশে আমাদের নিজেদের ওই ভূঁইয়ার ইতিহাস পড়েছি, সে বারো ভূঁইয়ার একটি লেজ বলতে পারেন যে এই 11 শিব মন্দির। কারণ ওই যে প্রতাপাদিত্যের বংশধর হচ্ছেন এই নীলকান্ত রায়। এই নীলকান্ত অভয়নগরে এই 11 শিব মন্দির স্থাপন করেন। তো এ পর্যন্তই, যে বাংলাদেশ সরকারের কাছে আবারও আকুল আবেদন, এই ইতিহাস ঐতিহ্য যেন সংরক্ষণ করে। আপনাদের কাছ থেকে সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। তো বিদায় নেওয়ার প্রাককালে আমরা বাইরের অংশটা একটু দেখি। সামান্য দূরেই, 100 গজ হবে না, মানে 100 হাত দূরেই ভৈরব নদী। এই ভৈরব নদীটি খুলনা যশোর দিয়ে বয়ে গিয়ে বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে। যশোরের এই অভয়নগর, বসুন্দিয়া এবং খুলনার ফুলতলা, দৌলতপুর হয়ে রূপসা দিয়ে বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে। এই যে ইতিহাসটা সংরক্ষিত, এখানে সংক্ষিপ্ত ইতিহাস দেওয়া হয়েছে কিভাবে এটা হয়েছিল।
কতটা সমৃদ্ধশালী ছিল এই এলাকা। এখন চারিদিকে শস্য শ্যামল সবুজ পরিবেশ, কিন্তু একসময় এখানে জল। ইনি এই 11 শিব মন্দির স্থাপন করেন। তা।